পরকীয়ায় ঝঞ্জাট, রাস্তায় ধরে উত্তমমধ্যম দিল দুই মহিলার। পুলিশ তুলে নিয়ে গেল যুবককে। কোন্নগর শকুন্তলা কালীবাড়ির মাঠে চলছে বইমেলা। বাইরে রাস্তায় সন্ধ্যায় ব্যাপক ভিড়। হঠাৎ করেই দেখা যায় এক যুবককে কলার ধরে টানাটানি করছে তিনজন যুবতী। যুবক কিছু বলতে গেলেই চলছে চড় থাপ্পড়। এমন নাটকীয় মুহূর্ত দেখে অনেকেই দাঁড়িয়ে পড়েন। রীতিমতো যানজট তৈরি হয় কোন্নগর স্টেশনে যাওয়ার রাস্তায়। বেশ কিছুক্ষণ এমন নাটকীয়তা চলতে থাকে। পরে কোন্নগর ফাঁড়ির পুলিশ এসে ওই যুবককে নিয়ে যায়। জানা গেছে, রিষড়ার বাসিন্দা ওই যুবকের সঙ্গে যুবতীর পাঁচ বছর ধরে পরকীয়া সম্পর্ক বলে জানা যায়। দুজনেই বিবাহিত। প্রেম এতটাই গভীর ছিল যে দুজনে বিবাহ বিচ্ছেদ করে নিজেরা ঘর বাঁধার কথা ভেবেছিলেন, কিন্তু তা সম্ভব না হয় দুজনে একসঙ্গে বিষপান করে আত্মহত্যা করবেন ঠিক করেন। যুবতীর দাবি, তিনি বিষপান করলেও পিছিয়ে যায় তার প্রেমিক। দুদিন জমি মানুষের টানাটানির পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন মহিলা। এরপর থেকে সামাজিক মাধ্যমে সব জায়গায় তাকে ব্লক করে দেয় প্রেমিক যুবক। তাকে ধরতে পারা যাচ্ছিল না। আজ কোন্নগর বইমেলার সামনে দেখতে পেয়ে তাকে চেপে ধরেন। যুবকের দাবি, তার থেকে তিন লাখ টাকা চেয়েছিল তার প্রেমিকা। পুলিশ জানিয়েছে, দুজনেই বিবাহিত। তাদের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। দুপক্ষকেই ফাঁড়িতে ডাকা হয়েছে। অভিযোগ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
করে পাঠাবেন।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
আমার দিদি জীবন নষ্ট করেছে, বিষ দিয়েছে, বিষ বিষ ফলিডন।
কি দিয়েছে? আপনার দিদি কোথায় থাকে?
এই যে দিদি,
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
তিন লাখ টাকা চেয়েছে,
চুপ চুপ,
শুনুন শুনুন, দাঁড়ান দাঁড়ান, এই শুনুন, আমার সঙ্গে
তিন লাখ টাকা দিনে বলে হার বিয়ে করবো।
আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো, দাঁড়ান, আপনার কথা শুনবো, বলুন।
পাঁচ বছর সম্পর্ক। এই দাঁড়ান দাঁড়ান,
ও দিদি, কি হয়েছে বলুন।
পাঁচ বছর আমার সঙ্গে সম্পর্ক, আমি সংসার করতাম, আমার বাড়িতে যে যে কান্না দেখতে যা হয় হয়ে গেছে। তারপরে আমাকে বললো তুই ডিভোর্স করা, ডিভোর্স করা, তারপর আমি আমি সংসার করবো। এ বিবাহিত, আমি বিবাহিত। তারপর করার পর আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, সব করেছে, শোয়া বসা থেকে সব সব করতো। যেই ওর বাড়ির ফ্যামিলিও পেয়ে গেছে, বাড়ির ফ্যামিলি পাওয়ার পরে ও ডিভোর্স করে পালিয়ে গেছে, পালিয়ে গেল। তারপরে আবার আসলো, আবার আমার সঙ্গে পাঁচ মাস পর যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে তারপরে আবার আসা যায়, এখানে ভাড়া ছিল, তারপরে ডিভোর্স করে আসে, আবার যোগাযোগ করলো। চোখে স্ট্রোক করেছে, চোখে স্ট্রোক করেছে, সেই চোখে স্ট্রোক করেছে। ওর বাড়িতে আমি এসে রান্না বান্না সব করলাম। সেই বাড়ির লোককে পেলো, আমাকে ভুলে গেল, সব জায়গা দিয়ে ব্লক করে দিয়েছে।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
আমার কোন্নগরে বাড়ি, কোন্নগরে, হ্যাঁ কোন্নগরে বাড়ি।
কোন্নগরেই? কোথায় কোথায় কোথায়
হ্যাঁ,
ছেলেটির বাড়ি কোথায়?
হ্যাঁ, ওদের চেনে? বাসুর দিদিকে চেনে? বাসুর দিদিকে?
ও পয়সা দিয়ে বড়, ও আমাকে তিন লাখ টাকা বলছে, তিন লাখ টাকা দিয়ে
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.